দোয়া কবুল হওয়ার পিছনে, না কবুল হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা। মানুষ বলে ভাই দোয়া করি, দোয়া কবুল না, কত চাইবো আর কত চাইবো, দোয়া কেন কবুল হয়? মানুষ হারাম ভক্ষণে লিপ্ত। এই যে হজে যাচ্ছে আমাদের মশাইরা, বাংলাদেশের 70% আরো বেশি, আপনারা আমার চাইতে আরো ভালো বলতে পারবেন, হাজি হজ করতে যায়, তাদের দোয়া কবুল হয় না, তাদের হজ তো হয়ই না। কেন বলছি জানেন? অনেক হাজি কাবার গিলাফ ধরে বলবে লাব্বাইক ইয়া রব, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, লাব্বাইক বলতে থাকবে, কিন্তু আজ অবধি সে তার বোনের সম্পদ বুঝিয়ে দেয় নাই, বোনের ন্যায্য অধিকার সে বুঝিয়ে দেয় নাই। কাবা ঘরের গিলাফ ধরে ডাকছে লাব্বাইক লা শারীকা লাকা, হে রব আমি উপস্থিত, তোমার কোনো শরীক নাই, অথচ জনগণের গম চুরি করে এসেছে। হ্যাঁ, সে বলছে লাব্বাইক হে রব আমি উপস্থিত, অথচ সে আরেকজনের জমির আইল ফেলে এসেছে। সে বলছে লাব্বাইক ইয়া রব, হে রব আমি উপস্থিত, অথচ সে সুদের সাথে ও দহরম মহরম। সে বলছে লাব্বাইক ইয়া রব, হে রব আমি তো উপস্থিত হয়েছি, অথচ এই বান্দা সে তার ঘুষের টাকায় বড় বড় দালান কোঠা করেছে। আর এখন যে লাব্বাইক বলতে এসেছে, আগে ঘুষ দিত 1 লাখ, এখন বাড়ি ফিরে যে হবে 1.5 লাখ ঘুষ, একটা সিগনেচারের মধ্যে। তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তার দোয়া কিভাবে কবুল হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র। হ্যাঁ, তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করে না, পবিত্র ছাড়া তিনি গ্রহণ করে না। কিভাবে কবুল করতে পারে? আশআসা আকবারা, একজন ব্যক্তি ইয়ামুদ্দু ইয়াদাই, দূর দূরান্ত সফর করে এসেছে, অনেক দূর থেকে সফর করে এসেছে। যে সফর করে এসে তার দোয়া কবুল হয়, আমরা তো আগেই বললাম। এই ব্যক্তি দূর দূরান্ত সফর করে এসেছে, কিবলামুখী হয়েছে, হাত তুলেছে, আল্লাহর কাছে চাইছে, তো গুরুত্বপূর্ণ সবটি ডেকোরাম সে পূরণ করেছে। সে সফরে আছে, সে হাত তুলেছে, কিবলামুখী হয়েছে, কত কিছু করেছে, সে আল্লাহর কাছে দোয়া করছে, ইয়া রব, ইয়া রব, হে রব আপনি আমাকে এটা দিন, হে রব আপনি আমাকে এটা দিন, আপনি আমার এই হাজত পূরণ করুন। সে আল্লাহর কাছে চাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মালবাসুহু হারামুন, তার পোশাকটা হারাম, মাতআমুহু হারামুন, মাশরাবুহু হারামুন, গুদিয়া বিল হারামি কাইফা ইউস্তাজাবু লাহু দুআ, তার খাদ্যটা হারাম, তার পোশাকটা হারাম, তার পানীয়টা হারাম, তার জীবনটা নির্বাহ হয়েছে হারামের উপরে, তার দোয়াটা কাইফা ইউস্তাজাবু লাহু দুআ, তার দোয়াটা কিভাবে কবুল হতে পারে? ও হাজী, তোমার দোয়া কিভাবে কবুল হবে? তুমি যদি 70 বার হজ করো, তোমার হজ কিভাবে কবুল হতে পারে? তোমার অসুস্থতা কিভাবে ভালো হতে পারে? তোমার অভাব কিভাবে পূরণ হতে পারে? তুমি তো আজ পর্যন্ত তোমার বোনের হক বুঝাইয়া দাও নাই, তুমি তো আজ পর্যন্ত তোমার জনগণের হক বুঝাইয়া দাও নাই। ও হাজী, তোমার দোয়া কিভাবে কবুল হতে পারে? তুমি তো আজ অবধি সুদের টাকায় আছো। ও হাজী, তোমার হজ কিভাবে কবুল হতে পারে? তুমি তো আজ অবধি তোমার ঘুষের লেনদেন শেষই করতে পারো, কিভাবে কবুল হতে পারে? মুমিনের জীবনটা সোজা, ক্লিয়ার, ক্রিস্টাল, একেবারে সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার। দোয়া করবেন কবুল হবে, হারাম খাবেন দোয়া করবেন দোয়া কবুল হবে, হালাল খাবেন দোয়া করবেন দোয়া কবুল হবে, হারাম খাবেন দোয়া করবেন দোয়া কবুল হবে না। সোজা ক্লিয়ার কথা, কোনো ফাঁক নেই। আল্লাহর কাছে চাইবেন, এমন রবের কাছে হাত তুলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হ্যাঁ, ইন্না রাব্বাকুম হাইয়্যুন কারীম, তোমাদের রব চিরঞ্জীব সম্মানিত রব, চিরঞ্জীব সম্মানিত রব। তোমাদের কেউ যখন তোমাদের রবের কাছে হাত তুলে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাতকে সিফরান খালি ভাবে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর কাছে দুইটা হাত তুলবেন, আপনার আমার রব এই দোয়া কবুল করবে না, সেই রবের ইবাদত আপনি আমি করি না। আমরা এমন রবের ইবাদত করি যে রবের কাছে দুইটা হাত তুলবো, দুইটা চোখের পানি ফেলবো, আল্লাহর কাছে চাইবো, তিনি এই হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে। আপনি কার গোলাম একবার চিন্তা করেছেন? চিন্তা করেছে? ভাবেন না, হয়তোবা ভাববেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কিভাবে দোয়া করবেন, কিভাবে দোয়া করবেন? হাত তুলবেন আল্লাহর কাছে চাইবেন। সম্মানিত উপস্থিতি। তারপর দোয়া করছে, দোয়া করছে, কিন্তু দেখছে আল্লাহর কাছে চাইছেন বছরের পর বছর, আল্লাহ আমার একটা সন্তান দিয়ে দাও। দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব আপনি আমাকে নেককার সন্তান দান করুন। দোয়া করছেন, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, বয়োবৃদ্ধ হয়ে যাচ্ছে, সন্তান দিচ্ছে না। সব ক্রাইটেরিয়া ফলো করেছেন। আমি Rabi ullah এই এক ঘন্টায় যতগুলো ক্রাইটেরিয়া বললাম সব ফলো করেছেন। হালাল ভক্ষণ করেন, পশ্চিমমুখী হয়ে দোয়া করেন, হাত তুলে দোয়া করেন, পবিত্র হয়ে দোয়া করেন, গভীর রাতে দোয়া করেন, সালাতের শেষ বৈঠকে দোয়া করেন, ইমাম যখন মিম্বারে উঠে দোয়া করেন, আসরের পরে দোয়া করেন, সব ক্রাইটেরিয়া ফলো করেন। তবুও আল্লাহ আপনার ডাক শুনছে না। এমনটা কি হতে পারে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইটা বিষয়, অনেকেই দোয়া করে কিন্তু সে তাড়াহুড়া করে। আপনি মনে করবেন আপনি দোয়া করবেন আর ঠাস করে কবুল করে ফেলবে, সেটা এমন নাও হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় বিতাড়িত হলেন, হিজরত করলেন, 10 বছর 9 বছর পর আবার মক্কা বিজয় হয়েছে। আল্লাহ চাইলে সেই সময় দিয়ে দিতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত ভিন্ন। সম্মানিত উপস্থিতি, মুমিনের দোয়া তিন ভাবে কবুল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন, আমার মুমিন মুসলিম মুসল্লি ভাইরা মুরব্বীরা দোয়া করছে, আপনার জন্য একটি সুসংবাদ দিয়ে যাচ্ছি। মুমিনের দোয়া তিন ভাবে কবুল হয়। মুমিন যখন আল্লাহর কাছে চায়, রব রিজিকের অনেক কমতি, টানা পড়ে নিয়ে আছে মালিক, তুমি দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে দিয়ে দেন। মুমিন আল্লাহর কাছে দোয়া করে, রব অনেক অভাবে আছে, পূরণ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন যথাসময়, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয় কত বছর পর দিয়েছে, যথাসময় আপনার জন্য যেটা সঠিক সময়। এরকম অনেক মুরব্বী আছে, তারা বলতে পারবেন আমাদের চাইতে তাদের অভিজ্ঞতা আরো ভালো। আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে দিয়েছে একটু উত্তম আরো ভালো আফজাল দিয়েছে, দেয়নি দেয়নি দেয়নি, যথাসময়। তৃতীয়ত, মুমিন আল্লাহর কাছে চাইলো, মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে এটা দিবে না, তা দিবে তাকে পরকালে। সুবহানাল্লাহ। আর সেটা কতই না উত্তম হবে। সারা জীবন চেয়েছেন রব আমাকে একটা সন্তান দিন, সারা জীবন চেয়েছেন রব আপনি আমাকে ভালো একটা মাকান বাড়ি দিন, সারা জীবন চেয়েছেন হালাল পথে, হে রব আপনি আমাকে ভালো ভালো কিছু দিন, আপনাকে দুনিয়াতে আল্লাহ দিবেন, এটা আপনার জন্য পরকালের জন্য বরাদ্দ করে দেবেন। মুমিনের দোয়া তিন ভাবে কবুল হয়। সম্মানিত দোয়া করুন, আল্লাহর কাছে চান, কেন চাইবেন না? দোয়া করার সময় আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম, আপনার রিজিকের কমতি আছে, আপনি বলেন হে রব তুমি তো রাজ্জাক, রিজিক দাতা। ইসমে আযমের মাধ্যমে চান, ইসমে আযম জানেন, ইসমে আযম, আল্লাহুম্মা আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আযম। এক ব্যক্তি এসে সালাত আদায় করলো, দোয়া করলো, দোয়ার সময় এই বাক্যগুলো বলল, আল্লাহুম্মা ইন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই বলে আল্লাহর কাছে চাইছে, তারপর লোকটি চলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, এই ব্যক্তিটি যে বাক্যের মাধ্যমে আল্লাহর কাছে চেয়েছে, এই বাক্যের মাধ্যমে কোনো আদমের সন্তান যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়া পূরণ করে দেয়। এই বাক্যের মাধ্যমে কোনো আদমের সন্তান যদি আল্লাহর কাছে কোনো কিছু দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাজাত পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। ইসমে আযমটা মুখস্থ করবেন তো? মুখস্থ করবেন ইনশাআল্লাহ। যারা জানে আমাদের ইমাম সাহেবদের কাছ থেকে লিখে নেবেন, 2 দিনও সময় লাগবে না মুখস্থ করতে। না আল্লাহর কাছে চাইবেন, ইসমে আজমের মাধ্যমে চাইবেন, এর মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সে দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। সম্মানিত উপস্থিতি, সব কথা ভুলে যান, কথা ভুলে না। আমার কাছের কিছু ছোট ভাই প্রায়ই বলে, আর দোয়ার বিষয়টি যখন আসে সামনে, আমি এই ঘটনাটি না বললে আমার অন্তরে তৃপ্তি লাগে না, অন্তরে তৃপ্তি লাগে না। দোয়া কি জিনিস, কিভাবে দোয়া করতে হয়, দোয়া কিভাবে করতে হয়, বান্দা যদি জানতো সে তার রবের কাছে, রবের সাথে তার সম্পর্কটাই অন্যরকম হয়ে যেত। সম্মানিত যারা আছে সবাই একটু মনোযোগ দিন। ইসমা হাযিহিল মাকুলাতুল আজিমা, আমার সব কথা ভুলে যান, এই কথাটি ভুলিয়েন না। আমার সব বক্তব্য ভুলে যান, এই বক্তব্যটি ভুলিয়েন না। আমার সব কথা ভুলে যান, এই কথাটি ভুলিয়েন না। আরাফার ময়দানে সুফিয়ান ইবনে উয়াইনা দাঁড়িয়ে আছে, বিখ্যাত তাবিঈ সুফিয়ান ইবনে উয়াইনা দাঁড়িয়ে আছে, বিখ্যাত আলেম, বড় আলেম, তাবি দাঁড়িয়ে আরাফার ময়দানে সবাই হাত তুলে দোয়া করে, যারা হাজী সাহেবরা গেছে আরাফার ময়দানে হাত তুলে যার যার মতো দোয়া করছে। সুফিয়ান ইবনে উয়াইনাও দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে। আমি প্রায় ঘটনাটি বলি, আমার এত ভালো লাগে, আমি আবেগ সংবরণ করতে পারি না। হাত তুলে দোয়া করছে আল্লাহর কাছে, পিছে দেখছে একজন আরব্য বেদুইন, হয়তোবা আমাদের গ্রামের একজন সাধারণ কৃষক, সে শুধু আল্লাহকে চিনে, আল্লাহকে জানে, সালাত আদায় করে চলে যায়। অত বড় আলেম না, অত বড় আলেম না, অত বড় শিক্ষিত না, সাধারণ এক যাযাবর। যাযাবর তো বুঝে, মরুভূমিতে উট নিয়ে ঘুরে বেড়ায়, এইদিকে থাকে কতদিন, ওইদিকে থাকে কতদিন, কিন্তু ব্যক্তিটা মুমিন। সে আল্লাহর কাছে দোয়া করছে। সামনে হলো সুফিয়ান ইবনে উয়াইনা, সে তো আর জানে না সামনে কে, দোয়া করছে আল্লাহর কাছে। আল্লাহু আকবার মিন কুল্লি শাই। সুফিয়ান ইবনে উয়াইনা শুনছে এই যাযাবর আল্লাহর কাছে দোয়া করছে, হে রব, হে মালিক, কত মানুষ কত ভাষায় তোমার কাছে চাইছে, চৈনিজ চাইছে, চীনের মানুষ চাইছে, আরবিও চাইছে, সাদা মানুষ চাইছে, কালো মানুষ চাইছে, উঁচা মানুষ চাইছে, নিচা মানুষ চাইছে, ধনী মানুষ চাইছে, গরিব মানুষ চাইছে, সাদা মানুষ চাইছে, কালো মানুষ চাইছে, ধনী চাইছে, গরিব চাইছে, আফ্রিকান চাইছে, আরবিও চাইছে। প্রভু হে, কত মানুষ কত ভাষায় শোরগোল করে তোমার কাছে চাইছে। প্রভু হে, কত ভাবে তোমার কাছে চাইছে, কত ভাষায় তোমার কাছে চাইছে, কত রঙের মানুষ তোমার কাছে চাইছে, কত বর্ণের মানুষ তোমার কাছে চাইছে, শোরগোল করে চাইছে, চেঁচামেচি করে চাইছে, নীরবে চাইছে। প্রভু হে, আমি তোমার কাছে এত কিছু চাই না। প্রভু হে, তোমার কাছে আমার হাজাত প্রয়োজন এত কিছু নেই, হাজাতি তোমার কাছে আমার হাজাত প্রয়োজন শুধু এতটুকুই, দুনিয়ার সবাই সবাইকে যখন ভুলে যাবে, দুনিয়ার যখন মানুষ মানুষকে ভুলে যাবে, আমার হাড্ডিগুলো যখন পচে যাবে, অস্থি মজ্জাগুলো যখন পচে যাবে, আমার হাড় হাড্ডিগুলো যখন পচে যাবে, আমাকে স্মরণ করার মতো কেউ যখন থাকবে না প্রভু হে, সেই দিন তুমি আমাকে ভুলে যাও না। কোনদিন এইভাবে চান, আপনার অনেক যশ, অনেক খ্যাতি, অনেক টাকা, আল্লাহর কসম করে বলছি, আপনার নাতির পরে আর কেউ আপনাকে স্মরণ করবে না, আপনার নাতির পরে আপনাকে কেউ স্মরণ করবে না। আমার দাদার দাদাকে আমি তাকিয়ে চিনি না, ওয়াল্লাহি আল্লাহর কসম, দাদাকে শেষ পর্যন্ত চিনি, আপনাকে কেউ স্মরণ রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একজন কবুলযোগ্য দায়ী, মুস্তাজাবুদ দাওয়া হওয়ার তৌফিক দান করুক। আল্লাহর কাছে যে বান্দারা কত সুন্দরভাবে চায়, আমি আসলে সময় সংক্ষিপ্ততার কারণে বলতে পারলাম না। একদিন একজন সিরীয়, এই শেষ করে দিচ্ছি সম্মানিত উপস্থিতি, একজন সিরীয় একজন আলেম, নামটা আমার মনে আসছে না, তিনি প্রচন্ড খরা চলছে দামাশকে, প্রচন্ড খরা চলছে। এমন সময় সে তার চালের যে নল, যেদিক দিয়ে পানি প্রবাহিত হয়, সেই নল সে পরিষ্কার করছে। মেয়ে এসে বলছে, হে পিতা, তুমি এই সময় অসময় নল পরিষ্কার করছো, কি খরা, প্রচন্ড খরা, তীব্র তাপদাহ চলছে। বলে, কন্যা হে, তুমি জানো না আগামীকাল তো আমি ইস্তিসকার সালাত আদায় করব। আপনি বুঝেন না তার কত আল্লাহর কাছে দৃঢ় প্রত্যয়ী মনস্কামনা যে আমি কালকে বৃষ্টির জন্য সালাত আদায় করব, তাই আজকে টিন পরিষ্কার করে রাখছে, বৃষ্টির পানি যেন সুন্দরভাবে পড়ে। ওয়া আখির দাওয়ানা।